কিরগিজস্তানে অবস্থিত আমরা বাংলাদেশি প্রবাসীরা বর্তমানে খুব আতঙ্কিত, খুব ভয়ের মধ্যে আছি। গত পরশুদিন মিশরীয়দের সাথে কিরগিজদের একটা ঝামেলা হয়, আর সেই ঝামেলার পর থেকেই এখন বর্তমানে কিরগিজে আতঙ্ক বিরাজ করছে। তারা প্রবাসীদের উপরে যখন যেভাবে পারছে, যাকে পাচ্ছে তার উপরেই হামলা চালাচ্ছে। অনেক student দের হোস্টেলে গিয়ে হামলা চালাচ্ছে এবং অনেক গার্মেন্টস কর্মীদের মানে থাকার রুমে গিয়েও তারা হামলা চালাচ্ছে। এরকম অনেকগুলো ভিডিও অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো আমরা খুব ঝামেলায় আছি, আর এই ঝামেলা থেকে ঠিক কবে মুক্তি পেতে পারি তারও কিন্তু কোনো সুরাহা নেই। কারণ আমাদের এখানে বাংলাদেশি কোনো এম্বাসি বা কনসুলেট টিম না থাকার কারণে আমরা কোথাও থেকে কোনো হেল্প পাচ্ছি না। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যে কোনো ওয়েতে কিরগিজ সরকারের সাথে যেন তারা যোগাযোগ করে এই সমস্যার দ্রুত একটা সমাধান করে। কারণ আদৌ এই সমস্যার কবে সমাধান হবে আমরা ঠিক জানি না, কবে আমরা এখান থেকে বাসা থেকে বের হতে পারবো সেটাও জানি না। আমাদেরকে রুমে এখন আটকে রাখা আছে। আমাদের মালিক ভালো থাকার কারণে আমরা এখানে থাকতে পারতেছি। অনেক মালিক তাদের বাসা থেকে বের করে দিচ্ছে বাংলাদেশিদের, ভারতীয়দের, পাকিস্তানিদের। এক কথায় তারা প্রবাসীদের উপরে অনেক ক্ষিপ্ত হয়ে আছে। এই মুহূর্তে যে পরিস্থিতি চলতেছে, এতে করে এভাবে যদি আমাদের থাকতে হয়, সেখানে আমাদের জীবন ধারণ করা খুব কষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমাদের বাসা বাসা বিদ্যুৎ চলে গেছে,
আমাদের বাসায় খাবার ছিল না, আমাদের মালিক ভালো থাকায় সে আমাদেরকে বাজার করে দিয়েছে, কিন্তু আমাদের মালিক ভালো, আমরা সেই পরিস্থিতিটা হয়তোবা মানিয়ে নিতে পারতেছি।
এ ব্যাপারে আপনারা কি কিছু জানেন?
অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি বা বিদেশিরা খুব কষ্টে জীবনযাপন করতেছে এবং অত্যাচারের মধ্যে পড়তেছে। তো আমাদের সরকারের প্রতি আহ্বান, সরকার যেন দ্রুত গতিতে এই সমস্যার একটা সমাধান করার জন্য এই কিরগিজস্তানের সরকারের সাথে যোগাযোগ করে।